ওই কে রে জানলা খোলা রাখলাম ভুত পেতনি চোর ডাকাত বেকার এত সাহস হয়েছে ভুত পেত্নি চোর ডাকাতের কথায় আসলো মাথায় একটা পরেও তো আসতে পারে এটা মাথায় আসে নাই তুমি আর তো এই বৃষ্টিতে অনেক বেশি বৃষ্টি তো তাই তারা আর একসা থাকতে পারেন পাতালে নাই মাইন্সে নয়ন রে দেখার সামনে নয়ন তারায় নতুন ফুল আসছে ভালোই হইলো আমার নয়ন কেউ দেখা হইল সাথে নয়ন তারা এত রাইতে ভয় লাগে নাই তোমার হারানোর ভয় ছাড়া আমার আর কোন ভয় নাই আইসো কেন তোমার কথা খুব মনে পড়তেছে আচ্ছা তুমি তো জেরা করতেছো কেন ঠিক আছে চলে যাই না রাগ করো কেন তোমার হারানোর ভয়ও তো আমার কাজ করে এত রাতে আইসো যদি কোনো বিপদ কিচ্ছু হবে আস্তে আম্মা চলো তোমার আগাই দিয়ে আসি কোনো দরকার নেই কয়দিন পরে ভর্তি পরীক্ষা এখন যদি বৃষ্টিতে ভিসা জ্বর আসে তাহলে কিন্তু রক্ষা নেই

মুখ깔কয় রাখছ কেন তোর কি তো ভালো হইছে এতটুকু ভালো যথেষ্ট কিনা কে জানে আরো কত মেধাবীরা পরীক্ষা দিছে নিজের উপর ভরসা রাখো অতীতেও ভালো করছো সামনে ভালো করবে নামাজ তোমাকে বলে দিতে হবে আর আতাছি মহা বিপদে কি বিপদ তুমি চান্স পাইলো আমার কষ্ট চান্স না কষ্ট আরে তুমি যদি চান্স পাও তাহলে তো তুমি আমারে ছেড়ে চলে যাবা আর যদি চান্স না পাও তাহলে তো তোমার শত্রু তোমার সাইডে চলে যায় দুইতে কি কষ্ট আমার আমি কোথায় যাব ঢাকা দূর আমি আরো কি না কি ভাবলাম কি নিজে দেখো কি সুন্দর পছন্দ বলবো না পরে দাও এখনই বিয়ে করতে বলি নাই